আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে জাল আপনি অন্যের জন্য পাচ্ছেন, সেই জালে নিজেই আটকা পড়তে পারেন? আজকের এই কথাগুলো আমার পবিত্র হজ্জ থেকে ফিরে আসার কয়েক ঘন্টা পরের, সম্পূর্ণ ভিন্ন এক প্রেক্ষাপট থেকে বলা। কারণ বিশ্বজুড়ে যা ঘটছে, বিশেষ করে জায়নবাদী ইসরায়েলের আগ্রাসন, তা আমাদের কোরআনকে নতুন করে দেখতে শেখাচ্ছে।
আব্বাসীয় শাসনামলের এক মন্ত্রী ছিলেন আবু জাফর। তিনি ছিলেন একজন অসাধারণ প্রতিভাবান মানুষ, কবি, সাহিত্যিক, উদ্ভাবক এবং বিজ্ঞানের বিভিন্ন শাখায় পারদর্শী। কিন্তু তার প্রতিভার এক কালো দিকও ছিল। তিনি নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে এমন সব নির্যাতনের যন্ত্র তৈরি করতেন যা কল্পনা করাও কঠিন। তিনি তৈরি করেছিলেন চুলা, আজকের গ্যাস চেম্বারের মতো এক যন্ত্র, যেখানে মানুষকে পুড়িয়ে মারা হতো। তিনি এটিকে একটি ধীর ও যন্ত্রণাদায়ক মৃত্যুর কৌশল হিসেবে গর্ব করতেন। আবু জফর অহংকার করে বলতেন, আমি জীবনে কোনো মানুষের প্রতি দয়া দেখাইনি। তিনি বিশ্বাস করতেন দয়া হল ব্যক্তিত্বের দুর্বলতা। কিন্তু জানেন কি তার ভাগ্যে কি ঘটেছিল? কিভাবে এই অহংকারী তার ধ্বংস ডেকে এনেছিল?
সময় গড়াতে লাগল এবং একসময় আবু জাফর শাসকের সুনজর হারালেন। ইরনিকভাবে তাকে তারই তৈরি করা সেই চুলায় ফেলে দেওয়া হল পুড়িয়ে মারার জন্য। আশ্চর্যজনকভাবে যে ব্যক্তি দয়াকে দুর্বলতা বলতেন, তিনিই তখন চিৎকার করে উঠলেন, আমাকে দয়া দেখান, আমাকে দয়া দেখান। আর খলিফা তাকে উপহাস করে বললেন, দয়া হল তোমার ব্যক্তিত্বের দুর্বলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই মন্দ চক্রান্ত কেবল চক্রান্তকারীকেই ঘিরে ফেলে। সময় গড়াতে লাগল এবং এক সময় আবু জাফর শাসকের সুনজর হারালেন। ইরনিকভাবে তাকে তারই তৈরি করা সেই চুলায় ফেলে দেওয়া হল পুড়িয়ে মারার জন্য।
এই আয়াতটি কেবল ব্যক্তিগত জীবনে নয়, ইতিহাসের পাতায়ও বারংবার সত্য প্রমাণিত হয়েছে। যখন কোনো অত্যাচারী নিজেকে অজেয় মনে করে, যখন মনে করে তাদের যন্ত্র ও শক্তি অপ্রতিরোধ্য, যেমনটা আজ বেঞ্জামিন নেতানিয়াহু গর্ব করে বলছেন তাদের গোপন ড্রোন ঘাঁটি তৈরির কথা, তখন আল্লাহ জানিয়ে দেন তারাই আসলে নিজেদের ধ্বংসের নীল নকশা তৈরি করছে। তারা চক্রান্ত করে এবং আল্লাহ চক্রান্ত করেন।
আর আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী।
আল্লাহর প্রতিশ্রুতি হল তার বিজয় সন্নিকটে এবং তিনি বিশ্বাসীদের রক্ষা করবেন।
ইতিহাসের দিকে তাকান। ক্রুসেডাররা জেরুজালেমকে ধ্বংস করে ইসলামের আলো নিভিয়ে দিতে চেয়েছিল। কিন্তু ১০০ বছরেরও কম সময় সালাহুদ্দিন আইয়ুবী জেরুজালেম শুধু পুনর্দখলই করেননি, বরং যে মহান আদর্শ তিনি স্থাপন করেছিলেন তা আজও আমাদের অনুপ্রাণিত করে। মঙ্গলরা মুসলিম বিশ্বে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, হাজার হাজার বই পুড়িয়েছিল।
কে বিশ্বাস করত যে চেঙ্গিস খানের নাতিরাই ইসলাম গ্রহণ করবে? কে ভাবত যে উপনিবেশ স্থাপনকারী উপনিবেশিতের ধর্ম গ্রহণ করবে? তারা যাদের ধ্বংস করেছিল তাদেরই ছাত্রে পরিণত হল। মাত্র ১০০ বছরেরও কম সময়ে অবিশ্বাস্য এক পরিবর্তন। আল্লাহর পরিকল্পনা এমন গোপনীয়তা নিয়ে আসে যা চক্রান্তকারী দেখতে পায় না, কিন্তু একদিন তারা অনুভব করে। আমি হজে ছিলাম এবং দেখেছি মানুষ কিভাবে কান্নাময় কণ্ঠে গাজার জন্য দোয়া করছে। যখনই তারা গাজা নামটি নিচ্ছেন, তাদের গলা ভেঙে যাচ্ছে, চোখে জল আসছে। আমাদের ভাই বোনেরা যখন এই যন্ত্রণা সয়ে যাচ্ছে, তখন আমাদের ক্লান্তির কথা বলাটা করুণ। ক্লান্তির কোনো অজুহাত নেই। তাদের চক্রান্তের মধ্যে এমন সব ফাঁক আছে যা আমরা বা তারা কেউ দেখতে পাচ্ছি না। আর যদি দুনিয়াতে তাদের বিচার না হয়, আখিরাতে আল্লাহ তাদের বিচার করবেন। যদি আমাদের জীবনে না হয়, তবুও একদিন তা ঘটবে। আল্লাহ এই প্রতিশ্রুতি চিরন্তন।
এখনই সময় হতাশ না হয়ে আরও বেশি করে প্রচেষ্টা করার। এটি পিছিয়ে যাওয়ার সময় নয়। আল্লাহ সুবহানা ওয়া তাআলা আমাদের নিরীহদের বিজয় দেখান, জালিমদের চক্রান্তের পতন দেখান। আল্লাহ আমাদের পথ দেখান যাতে আমরা নিপীড়িতদের জন্য কিছু করতে পারি এবং এই প্রক্রিয়ায় আমরা যেন নিজেরাই অত্যাচারিতে পরিণত না হই। আল্লাহ আমাদের আল-আকসা মুক্ত অবস্থায় একত্রিত হওয়ার তৌফিক দান করুন, যেমন তিনি আমাদের এখানে নামাজ পড়তে একত্রিত করেছেন। আমিন।